গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন সকালবেলা আমরা ঘুম থেকে উঠে গেছি। তো তো এই জায়গা ভাই মার সঙ্গে খেলা করছে আর কি। তো জামাই ষষ্ঠী স্পেশাল আজকে কি রান্না বান্না কে কি করে না করে, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সবই দেখাবো তোমাদের সঙ্গে।
সবই দেখাবো। তো দেখো বন্ধুরা, জামাই ষষ্ঠীর সকালবেলায় জামাইদের ষষ্ঠী দেখো করব। তার জন্য চিড়ে, খই, মুড়ি, আম, লিচু, মিষ্টি সব কিছু দিয়ে, দই, দুধ সব কিছু দিয়ে একবারে মাখিয়েছি। মাখিয়ে এখন সবাইকে এক এক করে খেতে দেব। তো এই কড়াইটা ভাই কিনে এনেছে নতুন, এই কড়াইটাই মাখিয়েছি। কড়াইটাতে মাংস রান্না করা হবে, তো সবাইকে দিচ্ছি। তোমার দাদাভাইকে দিয়েছি, সবাইকে বাটিতে মেপে মেপে দিচ্ছি। মা নিয়ে নিল। এই যে আমার বোনের ছেলে, ও খাবে না, ও কি বাবা সেই বিচি খেয়ে নিয়েছিল, লিচুর বিচি। তা আমার ছেলে খাচ্ছে, খেয়ে বলছে মা হেভি হয়েছে, দারুণ হয়েছে মাখাটা। হুম তো দেখো সবাই খাচ্ছে, ভাই ওদিকে বিরাস করছে, ভাইও খাবে একটু পরে। তো এই যে ভাই ব্রাশ করে চলে এসেছে ওর ছেলেকে নিয়ে। এই যে আমাদের পুচু সোনা, সেই ছোট্ট সোনাটা কত বড় হয়ে গেছে বলো। তো সবাইকে আবার একটা করে ইস্টা করে একটা মিষ্টি দেওয়া হচ্ছে। সে সবার পাতে পাতে একটা করে মিষ্টি দিয়ে মেখেছি, তবুও আবার সবাই বলল যে আর একটা করে মিষ্টি দাও। ভাইয়ের বউ খাবে না, কারুর মাখা খায় না, ও ও নিজে মেখে খাবে আস্ততা, ওর জন্য ওকে আর দিইনি, ওর ভালো লাগে না মাখাটা খেতে। তো এখানে আমরা সবাই এক জায়গায় বসে দুই জামাই ভাই আর আমাদের ছেলে মেয়েদের নিয়ে সব বসে এক জায়গায় খাচ্ছি। আমার মাও খেয়েছে। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। দুপুরবেলায় আমরা কি রান্না করি না করি। এই যে আমার ভাইয়ের বউয়ের জন্য রেখে দিয়েছি, ভাই বউ খাবে পরে। তো দেখো তারপরে আমরা স্নান করে সবাই চলে এসেছি। মা এদিকে স্নান করে রান্না বসিয়ে দিয়েছে, আমি এদিকে খাসির মাংসটা ধুয়ে নিচ্ছি। এদিকে ভাত হয়ে গেছে মার অলরেডি। এদিকে মুরগির মাংস, তো একটা ভাই খাসির মাংস খায় না বলে মুরগির মাংস আনা হয়েছে। তো ভাইয়ের জন্য তো না, সবাই একসঙ্গেই আমরা আবার খেয়ে নেব। তো এখানে আম দিয়ে ডালও হয়ে গেছে মার অলরেডি। আমরা স্নান করতে করতে ঘরে এসে দেখি, তো এই দেখো সাদা ভাত, দুই জায়গায় সাদা ভাত করেছে, একটা হাঁড়িতে একটা ডেস্কিতে ঢেলে রেখেছে। এদিকে মুরগির মাংস রান্না হয়ে গেছে, স্যালাড, স্যালাডে আছে শসা আর লেবু, এখানে টক ডাল।
এখানে কাতলা মাছ দিয়ে টক দই দিয়ে করেছে মা আর কি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে মটন হয়ে গেছে, এক প্রেশার কুকার মটন হয়ে গেছে, আর এক প্রেশার কুকার বসিয়েছে। এই দেখো কি বড় বড় পিস করে এনেছে, তাই আমি দেখাচ্ছিলাম যে দেখো ভাই একটু কেটেও আনেনি, অনেক বড় বড় করে এনেছে। আর এগুলো প্রেশার কুকারে ছিল, আলুগুলো তুলে রাখা হয়েছে, আলুগুলো নাইলে পুরো মেখে পুরো ঘেটে যেত। আর এক প্রেশার কুকার বসানো আছে অলরেডি। তো এইখানে সবাইকে ডাকছি যে আসো খেতে দেবো, সবার স্নান হয়ে গেছে, সবাই স্নান টান করে এখন খাবো, আমরা খেতে বসবো। এই দেখো আবার মা বলল যে দেখ আমের চাটনিও করেছি। তারপরে আবার এসে আমের চাটনিটা, মিষ্টিটাই মিষ্টিটা তোমাদের দাদা ভাই এনেছে, দু কৌটো এনেছে, এক কৌটো সকালে খাওয়া হয়ে গেছে, আর এক কৌটো এই যে দুপুরে খাবো। আর তোমাদের দাদাভাইও থানচাপ এনেছিল, ভাইও এনেছে। এই থানচাপগুলো মা বলছে একটু দেখা। তো এই যে প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি সবাইকে ডাকছিলাম যে এইবার তো হয়ে গেছে, খেতে দাও, অনেক বেলা হয়ে গেছে। তো ওই যে ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে ওদের। আমি একটু ঘরে গেছিলাম পুচু সোনাকে রাখতে, ভাইয়ের কাছে ছিল। এই যে এই ভাইটা এসেছে, ভাইটা মটন খায় না, বলে যে খাবো না, দুধ দুধ গন্ধ বেরোয়, ওর জন্য ওর জন্য চিকেন আনা হয়েছে। তোমাদের দাদা ভাই, আমার ছেলে সবাই অলরেডি খেতে বসে গেছে। আমার বোনাই, যে আমার ভাই, বোনের বর আর কি, আমরা দুই বোন এক ভাই। এই যে আমার পিসির ছেলে আর এটা বন্ধু ওর। তো সবাই একসঙ্গে খেতে বসে গেছে। ডাল দিয়ে অলরেডি খাওয়া হয়ে গেছে, এখন মাছ দিয়ে চলছে খাওয়াটা। তো প্লিজ তোমরা কেউ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি।
তো এবার দেখো সবার পাতে মাংস পড়ে গেল, ওর ভাইয়ের পাতে মুরগির মাংস পড়ে গেছে, আর
তো গাইস এই যে মটন,
এই যে এখন মাংস পড়েছে, মাংস দিয়ে খাবে।
সবার পাতে যে খাসির মাংস দেবো এখন এক এক করে সবাইকে এখন দেবো।
এই ভাই মটন খায় না, তাই চিকেন খাবে।
তো পিসির ছেলের থেকেই শুরু করলাম, এই ভাইটার থেকেই, যেহেতু আমার বা পাশে বসেছিল।
তো যে মটন এটা পড়ে যাবে। এই যে
তো এক এক করে শুরু করছি আমি সবাইকে দেওয়া। আর ভাইটা বলছে মুরগির মাংসটা অসাধারণ হয়েছে দিদি, হেবি সুন্দর হয়েছে রান্না।
কেমন হয়েছে চিকেনটা অবশ্যই বলবে।
সবাইকে দিচ্ছি এক এক করে। মা আবার আসলো ভাত দিতে সবাইকে।
না।
আর আমার পিসির ছেলেটা খুব হাসে।
না, আমার দিয়ে দিতে পারো।
এই যে ভাইকে দিচ্ছি, ভাই খেয়ে
এ বললি
তো এটা মটন এবার সবার
বলবে কেমন হয়েছে।
স্বপন দেখলাম, স্বপন না তপন, তপন
পাতে পড়ে যাবে।
সবাইকে দেওয়া
ওই যে
তো কত
থাক,
কারেন্টের কাজ করে।
সুন্দর লাগছে দেখতে।
আবার আসছি।
শালা বাড়ি আসা আমি মাঝে নিয়েছিলাম কাজ করতে ঘরে।
লিস্টি করেছি
তো অবশ্যই বলবো মটনটা কেমন হয়েছে খেতে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই।
তো এই যে মেজো জামাইয়ের পাতে পড়ে যাচ্ছে, এবার মেশোর পাতে পড়ে যাচ্ছে।
করোনা বেশি সবার, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি,
তো অবশ্যই বলবে সবাই খেয়ে কেমন হয়েছে, আমি তো বলবোই।
জামাই আমি সবার সাথে।
পুরো মাংসটা কচি ছিল,
তোমারে
দিয়ে না মনা খেতে মনা
আমি খেয়ে বলছি কেমন হয়েছে।
এখান থেকে একটা তুলে দাও।
খাবো না, খাবে না কেরা? তুমি খাবা আস্তে আস্তে। তুমি কি কোথায় যাচ্ছ এখন? খাবার আনছে।
দারুণ হয়েছে, দারুণ।
মা টোকাইটা দেখো, দেবো
কেমন হয়েছে?
সুন্দর সুন্দর।
কেমন হয়েছে মেশো?
লেবু দিয়ে খাও, লেবু দিয়ে ভালো লাগে, বুঝলো তো?
কেমন হয়েছে বাবা?
ভালো সুন্দর। লেবু দিয়ে খাও, ভালো লাগবে।
তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো বাড়িতে লাইট নেই, আর এই বিকেলবেলা জামাইবাবু এখন ফুচকা নিয়ে এসছে, তো আমরা সবাই মিলে এখন ফুচকা খাবো, পানিপুরি খাইঙ্গে। আর ওদিকে দেখো বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ না, ঝড় হচ্ছে ভীষণ। তো ফুচকাটা খেয়ে নিই, তারপরে ঝড় বৃষ্টি দেখাবো।
ভাইয়ের সঙ্গে মজাও করবো না, মাসি তো সিরিয়াস ভেবে নেবে।
নে খা। ও বাবা দেখো দেব খেয়ে নিচ্ছে। পানিপুরি খেতে কিন্তু খুব সুন্দর।
কারেন্ট নেই, তার মধ্যে পানিপুরি খেতে আরো বেশি ভালো লাগে।
এই যে হুম, বৃষ্টির মধ্যে আর পানিপুরি খেতে সেই লাগে।
হুম,
যা বাইরেটা একটু দেখাই নি আয়।
দেখাচ্ছি না।
তো তোমাদের ওইখানটায় কার কলকাতায় কার কার কোথায় কোথায় বৃষ্টি হয়েছে না হয়েছে প্লিজ একটু কমেন্টে বলবে। আমাদের এইখানটায় তো সেই বৃষ্টি হয়েছে, ঝড়। জামাই ষষ্ঠীর দিন জামাইদের একদম ঠান্ডা করে দিয়ে গেছে। তো এই দেখো সেরকম একটা দেখা যাচ্ছে না, কিন্তু খুব বৃষ্টি হয়েছে, ভীষণ বৃষ্টি ঝড়। হুম, তো তোমাদের কলকাতায় কার কি বৃষ্টি হয়েছে না হয়েছে প্লিজ একটু কমেন্টে বলবে। আর ভাই আমাদের জামা প্যান্ট কাকে কি দিয়েছে, দুই জামাইকে, ছেলেদেরকে, আমাদেরকে, আমরা কাকে কি দিয়েছি না দিয়েছি পরের ভিডিওতে একটু দেখে এসো, নাইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
যা বয় এক জায়গায় বয় সত্য।
তো এই অবধি ছিল ভিডিওটা, টাটা, বাই।